Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককেই স্বাগত। তো বন্ধুরা, আমি তোমাদেরকে জানিয়েছিলাম গতকালের ক্লাসে গ্যাসের ধর্মটা প্রায় শেষ করে ফেলেছিলাম আমরা, কিছু ম্যাথস বাকি ছিল, সেই কারণে আমি বলেছিলাম যে সেই ম্যাথগুলো আমি নেক্সট দিন কমপ্লিট করে দেবো, আর কিছু ম্যাথ তোমাদের বাড়ির জন্য দিয়ে দেবো, তাহলে ওভারঅল পুরো চ্যাপ্টারটি কমপ্লিট হয়ে যাবে। আমি চেষ্টা করেছিলাম মোটামুটি দুটো দিনের মধ্যে, একদিন থিওরিটিক্যাল এক্সপ্লানেশন আর ম্যাথামেটিক্যাল ইন্ডেক্স নেক্সট দিন দিয়ে পুরো ক্লাসটা শেষ করে দেওয়ার, কিন্তু যেহেতু আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারা গেল না, তোমরা প্রত্যেকেই জানো, যাই হোক, তো তার জন্য আমি দুঃখিত। আজকের ক্লাসটি একটু ঝটপট করে আমরা শুরু করি। তো ভালো করে মন দিয়ে দেখো, বাকি অঙ্কগুলো আজকে আমরা কমপ্লিট করে ফেলবো খুব শীঘ্রই। দেখো অঙ্কটিতে বলেছে এনটিপিতে কোনো গ্যাসের আয়তন দশ লিটার হলে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো পঞ্চাশ মিমি চাপে গ্যাসটির আয়তন কত? তাহলে কি কি ডাটা আমাদেরকে দিয়েছে? প্রথমে ভলিউম দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রাথমিক চাপ, অর্থাৎ আয়তন, প্রাথমিক আয়তন দিয়ে দিয়েছে কত? দশ লিটার। উষ্ণতা টি ওয়ান উষ্ণতা কত? জিরো প্লাস দুশো তিয়াত্তর, অর্থাৎ দুশো তিয়াত্তর কেলভিন, যেহেতু আমাদের প্রাথমিক উষ্ণতা বলে দেওয়া নেই। টি টু উষ্ণতা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বলে দিয়েছে, সাতাশ প্লাস দুশো তিয়াত্তর, তিনশো কেলভিন। চাপ পি ওয়ান চাপ সাতশো ষাট এমএম, পি টু চাপ অন্তিম চাপ সাতশো পঞ্চাশ এমএম। তাহলে চেয়েছে ভি টু, অর্থাৎ অন্তিম আয়তন। P one V one is equal to P two V two. P one V ওয়ানের নিচে টি ওয়ান দেবো, পি টু ভি টুর নিচে আমরা টি টু দেবো। এবার ভ্যালুগুলোকে পুট করা যাক, চলো দেখি। পি ওয়ানের মান সাতশো ষাট, ভি ওয়ানের মান দশ, টি ওয়ানের মান দুশো তিয়াত্তর, পি টু এর মান কত? সাতশো পঞ্চাশ, ভি টু এর মান বার করতে হবে, টি টু এর মান হচ্ছে তিনশো। তাহলে ভি টু বেরোবে কত? সাতশো ষাট ইন্টু তিনশো ইন্টু দশ বাই দুশো তিয়াত্তর ইন্টু সাতশো পঞ্চাশ। তাহলে ভি টু এর মান বেরোবে এগারো পয়েন্ট ওয়ান লিটার। তাহলে এটা গেল গ্যাসটির অন্তিম আয়তন। তাহলে সাতশো পঞ্চাশ মিমি চাপে গ্যাসটির অন্তিম আয়তন কত সেটা খুব সহজেই আমরা বের করে ফেললাম। আশা করি বুঝতে পারছো। দেখো অঙ্কগুলো খুবই সহজ, যদি একটু মনোযোগ সহকারে তোমরা বোঝার চেষ্টা করো তাহলে খুব ইজিলি তোমরা অঙ্কগুলো নামিয়ে ফেলতে পারবে। তাহলে চলো নেক্সট অঙ্কে চলা যাক।
আচ্ছা, পরের ম্যাথটা দেখো ভীষণ ইজি, কিন্তু এখানে একটা টার্ম বলে দিয়েছে, সেটা কি সবার প্রথমে আগে অঙ্কটা আমরা পড়বো ভালো করে। দেখো, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ষাট সেন্টিমিটার চাপে, অর্থাৎ চাপ কিন্তু আমাদের বলে দিয়েছে, কিছু পরিমাণ গ্যাসের আয়তন একশো ঘন সেন্টিমিটার, ওই একই উষ্ণতায় চাপে কত হলে ওই গ্যাসের আয়তন আশি ঘন সেন্টিমিটার হবে। আচ্ছা, তো বন্ধুরা সবার প্রথম দেখো আমাদেরকে কিন্তু উষ্ণতা বলে দিয়েছে একই উষ্ণতা, অর্থাৎ উষ্ণতার কিন্তু ভ্যালু আমাদের পুট না করলেও চলবে, যেহেতু উষ্ণতার কনসিস্টেন্সি সেম রয়েছে। বোঝাতে পারলাম এই সেই জায়গাটা। তাহলে চাপ P one is equal to ষাট সেন্টিমিটার, আয়তন ভি ওয়ান ইকুয়ালস টু একশো ঘন সেমি, অর্থাৎ সেমি কিউব, ঠিক আছে। পি টু পি টু চাপ কত বলে দিয়েছে, পি টু চাপ কত বলে দিয়েছে সেটাই কিন্তু আমাদের বার করতে হবে কোশ্চেনে। আয়তন, অন্তিম আয়তন বলে দিয়েছে, অন্তিম অর্থাৎ ভি টু অর্থাৎ ভলিউম বলে দিয়েছে আশি ঘন সেমি। বোঝাতে পারলাম? তাহলে সূত্রে আমরা পুট করি P one V one equals to P two V two. দেখো এখানে পুট করলে কিন্তু সহজেই অঙ্কটা তোমরা নামিয়ে ফেলবে, যেহেতু উষ্ণতা একই বলেছে সুতরাং উষ্ণতার কনসিস্টেন্সি কিন্তু সেম থাকবে, অর্থাৎ পি ওয়ান ষাট ইন্টু ভি ওয়ান একশো ইকুয়ালস টু পি টু বার করতে হবে ভি টু আশি। তাহলে পি টু ইকুয়ালস টু কত, ষাট ইন্টু একশো বাই আশি। এবার আমরা কাটাকুটি করছি, পঁচাত্তর, পঁচাত্তর সেন্টিমিটার। এই গেল তার অন্তিম চাপ। তো অন্তিম চাপ দেখো তোমরা খুব সহজেই বার করে ফেলতে পারলে। এখানে কাটাকুটিটা আমি একটু জাস্ট দেখিয়ে দিলাম, না করলেও নয়, মুখে মুখে করতেই পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক, তো বেসিক যে কনসেপচুয়াল ধারণা সেটা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। এই বেসিক কনসেপচুয়াল ধারণা কিন্তু ক্লিয়ার করার জন্য কিন্তু থিওরিটিক্যাল ক্লাসগুলো করা মাস্ট ইম্পর্টেন্ট। এবার আশা করি কোন পোর্শনে মানে কোন পোর্শনগুলোতে তোমরা ঠিক কোন কোন সূত্র অ্যাপ্লাই করবা সেটা তোমাদের প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়ে গেছে, এবং বেসিক যে থিওরিটিক্যাল কনসেপ্টের উপরে বেস করে যে অঙ্কগুলো করছি সেগুলো তোমরা বুঝতে পারছো। তাহলে চলো নেক্সট যে অঙ্কগুলো তোমাদের বাড়ির উদ্দেশ্যে দেবো সেগুলো অবশ্যই আমি পড়ে দেবো এবং তোমাদের ডিটেলসটা বুঝিয়ে দেবো যাতে তোমাদের অঙ্ক করতে সমস্যা না হয়। চলো দেখে নাও তাহলে।
দেখো বন্ধুরা, তোমাদেরকে যে আমি এই দুদিন ধরে ম্যাথ করাচ্ছি তার একটা মানে জিস্ট বলা যেতে পারে এই তিনটে অঙ্ক, মানে ওভারঅল এত ভ্যারাইটির অঙ্ক করিয়েছি, তার মধ্যে ঠিক এই তিনটে অঙ্ককে এমনভাবে বেছে দিয়েছি যে এই তিনটে অঙ্ক করলেই তোমাদের পুরো কনসেপ্ট কিন্তু এর উপরে ক্লিয়ার হয়ে যাবে এবং এখান থেকে যতটাই টাফ অঙ্ক আসুক না কেন আশা করি তোমরা প্রত্যেকেই অ্যান্সার দিতে পারবে। কেন সেই তিনটে ভ্যারাইটির অঙ্ক চলো দেখে নিই। প্রত্যেকটা অঙ্ক খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব এবং তোমাদেরকে বাড়ির উদ্দেশ্যে করতে বলবো। যদি কোনো জায়গা করতে গিয়ে অসুবিধা মনে হয় বা মনে হচ্ছে এই অঙ্কগুলো আমি করতে পারছি না, অবশ্যই কমেন্ট সেকশন অন আছে, আমাকে আমাকে পিন করবে। অবশ্যই নেক্সট ক্লাসে কিন্তু তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক ডিটেলস করিয়ে দেব। তাহলে চলো অঙ্কটিতে কি বলেছে। প্রথম অঙ্কটা, একটি বেলুনে পঁচানব্বই সেন্টিমিটার পারদ চাপে জিরো পয়েন্ট আট লিটার বাতাস ভরা আছে। বুঝতে পারলাম। যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে ছিয়াত্তর সেন্টিমিটার পারদে আনা যায়, ওই গ্যাসের আয়তন কত হবে? খুব সুন্দর অঙ্ক। দেখো পঁচানব্বই সেন্টিমিটার পারদ চাপে মানে পি ওয়ান চাপ আমাদেরকে বলে দিয়েছে, ভলিউম বলে দিয়েছে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস, উষ্ণতা সমান রেখে, এই যে সেই বেসিক জায়গা, অর্থাৎ টি ওয়ান টি টু উষ্ণতা ধরার কোনো প্রয়োজন নেই। V P one V one equals to P two V টুতে তোমরা জাস্ট ভ্যালুগুলোকে পুট করবে, অঙ্ক নিমেষেই নেমে যাবে। পারদের চাপ কত হয়েছে? ছিয়াত্তর সেন্টিমিটার, এবং চেয়েছে অন্তিম আয়তন অর্থাৎ ভি টু এর মান। করে দেখবে, অবশ্যই আশা করি তোমাদের কোনো পোর্শন বুঝতে অসুবিধা হবে না। এটা আমি পুরো কনফিডেন্সের সাথে বলতে পারি যারা আমার ক্লাসগুলো পুরো ভালোভাবে মনোযোগ সহকারে করেছো। নেক্সট অঙ্কে বলেছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি গ্যাসের আয়তন টু লিটার, চাপ স্থির রাখলে কত তাপমাত্রার আয়তন তিন লিটার হবে? খুব সহজ অঙ্ক, চাপ স্থির রেখেছে অর্থাৎ ভলিউম ধরার কোনো প্রয়োজন নেই। P one by T one equals to P two by T টুতে ভ্যালু পুট করবে, অঙ্ক মিলে যাবে। প্রথমে তাপমাত্রা টি ওয়ান বলে দিয়েছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, সাতাশকে কিন্তু কেলভিন অবশ্যই কনভার্ট করতে হবে, দুশো তিয়াত্তর যোগ করতে হবে, তিনশো কেলভিন হবে, এবং আয়তন দু লিটার। দেখো মুখে মুখে জাস্ট অঙ্কগুলো হয়ে যাচ্ছে, কতটা ইজি ভাবতে পারছো তোমরা। জাস্ট চাপ যেহেতু ধরার প্রয়োজন নেই তোমাদেরকে বলে দিলাম, চাপ স্থির রেখে বলে দিয়েছে, তাপমাত্রা টি টু বার করতে হবে, আয়তন ভি টু বলে দিয়েছে তিন লিটার। তাহলে P one by T one equals to P two by T two বসালেই just অঙ্কটা মিলে যাবে। নেক্সট অঙ্কে বলা হচ্ছে প্রমাণ চাপ ও তাপমাত্রায় নির্দিষ্ট ভর বিশিষ্ট কোনো গ্যাসের আয়তন পাঁচশো সিসি, উষ্ণতা স্থির রেখে, এবার উষ্ণতা বলে দিয়েছে স্থির রেখে সাতশো এমএম চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? তাহলে ভলিউম ভি ওয়ান বলে দিয়েছে, উষ্ণতা স্থির ধরার প্রয়োজন নেই, চাপ সাতশো এমএম চাপে, আর এমনি স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে সাতশো ষাট এমএম চাপ, অর্থাৎ আয়তন কত ভি টু বার করতে হবে। তাহলে কতটা ইজি অঙ্ক জাস্ট তোমরা বুঝতে পারছো, এটা P one by T one equals to P two by T two করবে, অঙ্কটা জাস্ট মিলে যাবে। তাহলে খুব সহজেই কিন্তু তোমরা অঙ্কগুলো নামিয়ে ফেলতে পারছো। আর তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করো। এরপরও যদি কোনো পোর্শন বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে হবে। আর এই তিনটে ভ্যারাইটির অঙ্ক দেওয়ার উদ্দেশ্য হলো যে এই দুদিন ধরে যত রকম তোমাদেরকে অঙ্ক আমি করানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা অঙ্কর ডিটেলস তথ্য যদি তোমরা বুঝে থাকো, এই তিনটে জিস্টের অঙ্ক করলেই পুরো কনসেপচুয়াল ধারণা তোমাদের কাছে একদম ক্লিয়ার আউট হয়ে যাবে। এবার কিছু কথা তোমাদের সাথে রয়েছে, সেগুলো একটু বলবো, প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবে। দেখো, অঙ্ক তো আশা করি এখান থেকে বুঝে গেছো। এরপরে যা যা অসুবিধা হবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট দিন ক্লাসে আমরা নতুন চ্যাপ্টার শুরু করব। আর যদি কোনো পোর্শন অসুবিধা হয় ক্লাসে এসে সেই অঙ্কগুলো আমি করিয়ে দেবো। কিন্তু তোমাদের উত্তরের অপেক্ষায় কিন্তু আমি রয়েছি। তোমাদের উত্তর বা কমেন্টগুলো আমি না জানলে কিন্তু সেভাবে করাতে পারবো না। তো এবার বিশেষ কিছু কথা বা বিশেষ কিছু আলোচনা রয়েছে তোমাদের সাথে। দেখো, একজন শিক্ষক কিন্তু তার স্টুডেন্টদের সর্বোপরি ভূমিকা পালন করে তাদের অগ্রগতির দিকে। ঠিক কেমনভাবে জানো? সে যদি কোনো তার স্টুডেন্টকে বোঝানোর চেষ্টা করে যে ঠিক এই পথে বা ঠিক এই পথটাতে গেলে তোমাদের নিজের টার্গেট বা লক্ষ্যকে অ্যাচিভ করা খুব সহজ হবে, এটুকু তো সব টিচার বা যে কোনো শিক্ষক গাইডলাইন্স দিতে পারে, কিন্তু আলটিমেটলি কিন্তু সেই পথটা একটা স্টুডেন্টই নির্ভর করে যে ঠিক কতটা সে সেই পথে হাঁটবে বা চলবে তার নিজের লক্ষ্যের দিকে পৌঁছানোর জন্য। হাঁটতে হবে কিন্তু তাকে নিজেকেই, কিন্তু সেই পথের রাস্তা বা ম্যাপ বা সার্কুলার একটা মোশনের গতিবেগ কত থাকতে পারে, যে কত গতিতে তোমাকে এগোতে হবে তাহলে তুমি খুব শীঘ্রই তোমার অ্যাচিভমেন্টকে অ্যাচিভ করে নিতে পারবে, সেটা কিন্তু একটা টিচারই পারে কেবলমাত্র তার স্টুডেন্টকে দিতে। তো আমি জানি না ঠিক আমি তোমাদেরকে কতটা ভালোভাবে গাইড করতে পারছি, কিন্তু আমি আমার সর্বোপরি চেষ্টা করে চলেছি যাতে তোমাদের নিজেদের লক্ষ্যে তোমাদেরকে পৌঁছে দিতে পারি। কিন্তু আলটিমেটলি যেটা আমি মূল বক্তব্য সেটা হচ্ছে তোমাদেরকে কিন্তু সেই নিজস্ব পথে নিজে হাঁটতে হবে। আর একটা জিনিস মনে রাখবে, কম্প্যারিজন এই যে ব্যাপারটা, এটা কিন্তু সবসময় নিজেকে নিজের সাথে করবে, অন্য কারোর সাথে কম্প্যারিজন করবে না। তার কারণ অনেক মহান মহান ব্যক্তিদের অনেক বক্তব্য তোমরা কম বেশি শুনেছো, কিন্তু আমি যে কথাটা বলবো সেটার সাথে অনেকেই হয়তো সহমত পোষণ করবে। সহমত পোষণ করাটা কিন্তু ব্যাপার নয়, বিষয়টা হচ্ছে তোমরা কতটা অ্যাগ্রি করছো সেটাও নয়, ব্যাপারটা হচ্ছে তোমরা কতটা সেটাকে নিজের জীবনে প্রতিফলিত বা কাজে লাগাতে পারছো। তো সেই কথাটা হচ্ছে প্রত্যেকের জীবনের এক্সাম পেপার কিন্তু আলাদা, প্রত্যেকের জীবনের স্ট্রাগলস কিন্তু আলাদা। সবাই কিন্তু নিজের জীবনের স্ট্রাগলকে বড় মনে করে মনে করছো যে অন্য একজনের স্ট্রাগল খুব কম, কিন্তু একদমই সেই বিষয়টা ভ্রুক্ষেপ দেবে না। প্রত্যেকের নিজের সাথে নিজের কম্প্যারিজন করো যে আজকে ঠিক আমি এতটা শেষ করব তো আমি এতটাই শেষ করব, নেক্সট দিন আমি এতটুকু শেষ করে নিয়ে তার পরবর্তী টার্গেট ফুলফিল করব।
অন্যের সাথে কম্প্যারিজনের কোনো প্রশ্ন আসছে না। কম্বাইন্ডে প্রত্যেকেই নিজস্ব জায়গায় একটা নিজস্ব জায়গা বিলং করছো। তারা প্রত্যেকেই চেষ্টা করবে যে নিজেরা প্রত্যেক দিন কতটা করে অ্যাচিভ করে এগিয়ে যেতে পারছো। নিজের সাথে কম্প্যারিজনটা আনো, অন্য কারোর সাথে নয়। আমি বারে বারে বলছি, প্রত্যেকের জীবনের এক্সাম পেপার আলাদা, ঠিক তেমনভাবে প্রত্যেকের জীবনের স্ট্রাগল আলাদা, প্রত্যেকের জীবনের অ্যাচিভমেন্ট আলাদা, লক্ষ্য আলাদা, সব কিছুই ডিফারেন্ট। সুতরাং আমি চাইবো আমার স্টুডেন্টসরা কিন্তু কেবলমাত্র নিজের সঙ্গে নিজে কম্প্যারিজন করুক যে একটা দিনে আমরা ঠিক এতটা শিখছি, নেক্সট দিন কি আমরা এর থেকে একটু বেশি শিখতে পারছি, সেটাই কিন্তু আমাদের কাছে অ্যাডভান্টেজ। যদি পরদিন সেই সেম জিনিস থাকে তাহলে কিন্তু আমাদের উন্নতি কিন্তু বা সেখানে কিন্তু অবস্ট্রিকল পড়ে যাচ্ছে। সুতরাং নিজের সাথে নিজেকে কম্প্যারিজন করে রোজ কম্প্যারিজন করো দিন শেষে যে ঠিক আমি এতটা পড়ার দরকার ছিল, ঠিক এতটা কি আমি পড়াটা ফুলফিল করতে পারছি, তারপর দিন কি আমি এর পর থেকে পড়া শুরু করছি না সেইটুকু আমাকে পড়ে নিয়ে পড়তে হচ্ছে। তাহলে ঠিক বুঝতে পারবে যে তোমরা কতটা রেডি হয়ে রয়েছো। আর প্রত্যেকের উদ্দেশ্যে এত কিছু বলার একটাই উদ্দেশ্য যে প্রত্যেকটা টিচার এই চ্যানেলে যারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেকেই নিজস্ব সময় দিয়ে চেষ্টা করছেন যাতে তোমাদের খুব ভালোভাবে একটা কিছু প্রগতির পথে, মানে প্রগতি বলা ঠিক না, আমি বারে বারে বলছি রাস্তা হয়তো দেখিয়ে দিতে পারবে টিচাররা, কিন্তু হাঁটতে হবে আলটিমেটলি স্টুডেন্টকে নিজেকেই। তো আমরা প্রত্যেকে যারাই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, যেসব শিক্ষক মণ্ডলী, প্রত্যেকেই চেষ্টা করবে তোমাদের নিজস্বতা বজায় রেখে তোমাদের সুবিধা মতো করে সব কিছু দেবার, তোমরা যাতে ভালোভাবে উপকৃত হতে পারে। কিন্তু আলটিমেটলি তোমরা নিজেরা নিজেদের জীবনে সেগুলোকে কতটা কাজে লাগাতে পারছো, কতটা প্র্যাকটিস করছো ম্যাথ, কতটা জিকে পড়ছো, কতটা সায়েন্স পড়ছো, কতটা আর্টস পড়ছো, কতটা ইংলিশ পড়ছো, এটা কিন্তু তোমাদেররা তোমরা তোমাদের নিজেদের ব্রেনকে ঠিক কাজে লাগিয়ে ঠিক করে নাও। আমি বারে বারে বলছি, প্রত্যেক দিন বলি, আজকে এত কিছু বলার একটাই উদ্দেশ্য যে প্রত্যেকটা শিক্ষক যারা এই চ্যানেলে যুক্ত রয়েছে তাদের নিজস্ব মানে একদম সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু তোমরা তোমাদের সাপোর্টটুকু আমাদেরকে দাও, অন্তত তোমরা তোমাদের কমেন্টসটুকু আমাদের জানাও। সেটা শুধুমাত্র যে আমি সায়েন্স পড়াচ্ছি ম্যামকে জানাতে হবে সেটা না, এখানে আরও অন্য অন্য টিচার যারা রয়েছে, ম্যাথসের রয়েছে, হিস্ট্রি রয়েছে, তাদের কাছে রয়েছে, এছাড়া মেন আমাদের যে শিক্ষক রয়েছেন তাকে মানে কমেন্ট করো বা এই চ্যানেলে কমেন্ট করো যে তোমাদের এই এই জায়গাগুলো অসুবিধা হচ্ছে বুঝতে, এই এই জায়গাগুলো এভাবে করান তাহলে আমাদের বুঝতে আরও সুবিধা হবে। তো এখানে বাকি যারা টিচার রয়েছে আমার সঙ্গে নিশ্চয়ই তারা একমত হবেন, প্রত্যেকেই তোমাদের সুবিধা মতো সব কিছু করানোর চেষ্টা করছে, কিন্তু সব কিছু কিন্তু তোমাদের উপর নির্ভর করছে। আমি বারে বারে বলছি, প্রত্যেকেই কমেন্ট করো বেশি বেশি করে যে ম্যাম আমার এই জায়গাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, স্যার আমার এই জায়গাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, এই চ্যাপ্টারগুলোর থেকে ঠিক আমার এই, প্রত্যেকে প্রত্যেকের নিজস্বতা জানাও যে আমার এই জায়গায় অসুবিধা হচ্ছে। কেউ কমেন্ট করছে না মানে আমিও কমেন্ট করবো না, আমার অসুবিধা হচ্ছে আমি ই করে নেবো, সেটা নয়। তোমরা তোমাদের এই যে ভ্যালুয়েবল টাইমটাকে কাজে লাগিয়ে এই চ্যানেলের পেছনে দিচ্ছ, সেখান থেকে তোমাদের কি উপকার আসছে বা তোমরা কতটা নিজেরা উপকৃত হচ্ছ সেটা তো তোমরা নিজেরাই বলতে পারবে। অন্য কেউ কমেন্ট করছে না বা অন্য কেউ কমেন্ট করছে তার মানে এই চ্যানেলে আমি সব কিছু বুঝতে পারছি তা নয়। নিজস্ব নিজেদের ব্যাপারটা নিজেকে কাজে লাগাও, কমেন্টে করো যে ম্যাম আমার এই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে, আরেকজন কমেন্ট করেছে আমার এই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমরা প্রত্যেকেই বলছি যে তোমাদের সমস্তটাই আশা করি চ্যানেলে কভার আপ করা হবে, কিন্তু তোমরা যদি কমেন্ট না করো, তোমাদের যে যে জায়গাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে সেগুলো যদি না জানাও, আমরা যারা পড়াচ্ছি তারা কি করে বুঝবে যে ঠিক এই জায়গাগুলোতে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো এত কিছু বলার একটাই উদ্দেশ্য যে পড়াশোনাটা কিন্তু নিজেকেই করতে হবে। আমরা কিন্তু মাধ্যম হতে পারি বা আমরা কিন্তু পথে দিশারি হতে পারি, কিন্তু সেই পথে কিন্তু আলটিমেটলি তোমাকে হাঁটতে হবে। একটা খুব সহজ ব্যাপার জানো তো, যে আমরা প্রত্যেকে সব কিছু জানি, তাহলে আমাদেরকে কেন শিখতে হচ্ছে? শেখাটা কি বলতো, প্রতি মুহূর্তে আমাদেরকে শিখতে হবে। শেখার যেমন কোনো বয়স হয় না, ঠিক শেখার তেমন টাইম হয় না। মানে আমরা যেখান থেকে যে কোনো সময় যা কিছু শিখতে পারি, কিন্তু সব কিছু কিন্তু আমাদের উপরে নির্ভর করবে যে আমরা ঠিক কতটা শিখতে পারি। আমরা যদি মনে করি যে আমরা সব কিছু জেনে গেছি, শিখে গেছি, পড়ে গেছি, কিছু জানার দরকার নেই, তাহলে বিষয়টা অন্য। কিন্তু আমার বলার উদ্দেশ্য যে এখানে এতগুলো টিচার নিজেদের এত ভ্যালুয়েবল টাইম তোমাদের পিছনে দিচ্ছে, তোমাদের উন্নতির জন্য, তোমাদের যাতে একটু সহায়তা করতে পারে বা তোমাদের যাতে পরীক্ষায় ভালো ফল লাভ করাতে পারে। সুতরাং তোমরা তোমাদের মতামত বা তোমাদের কমেন্টসগুলো যদি না জানাও, তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো যে তোমাদের ঠিক কোন জায়গাগুলো অসুবিধা হচ্ছে? আশা করি আমার বক্তব্যের সঙ্গে প্রত্যেকেই অ্যাগ্রি করবে। যদি কারোর মনে হয় যে আমার কথাটা তার জীবনে একটু হলেও ফ্রুটফুল হচ্ছে বা তার জীবনে একটু হলেও কোনো কার্যকরী ভূমিকা লাভ করছে বা আমরা ম্যামের এই ক্লাস বা স্যারেদের এই ক্লাসগুলো উপকৃত হচ্ছে, তারা অবশ্যই কমেন্ট করবে, আমি জানি। তা চলো, যে বিষয়টা আমি বলছিলাম যে দেখো, প্রত্যেক দিন যেটা আমি বারে বারে বলি, মাঝে মাঝেই বলি, দু ঘন্টা করে ম্যাথ কিন্তু রাখতেই হবে। বেশ, এক ঘন্টা যাদের ইংলিশের বেশ একটু কমজোর আছে দেড় ঘন্টা রাখো, এক থেকে দেড় ঘন্টা প্রায়। এই যে সময়টাকে ইংলিশের পেছনে খাটো, না খাটলে তুমি যাকে সময় দেবে সে তোমাকে সময় দেবে, এটা কিন্তু একটা রিয়েল কথা। তুমি যাকে সময় দেবে না সে কি তোমাকে সময় দেবে? এটা প্রশ্ন করো তো, নিজেকে ভাবো। তো তুমি যদি সাবজেক্টগুলোকে সময় দাও, সাবজেক্টগুলো তোমাকে ঠিক তোমার ফ্রুটফুল কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেবে কিন্তু। এছাড়া বাদ বাকি যে সময় যতটা সময় কাজে লাগাতে পারো, সাত থেকে আট ঘন্টা বা ম্যাক্স টু ম্যাক্স কত নয় দশ ঘন্টা, যতটা যা পারবে তোমরা প্রত্যেকে জিকের পেছনে সময় দাও। আর তোমরা প্রত্যেকে যেন রেলে যে এএলপি বা যে কোনো টেকনিশিয়ান এর যে পোস্টগুলো তোমরা ফিল আপ করেছো বা রেলে যে পরীক্ষাগুলো হতে চলেছে সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে জোর দিতে হবে, আর বিশেষ করে স্ট্যাটিক জিকের উপরে, স্ট্যাটিক জিকেটার উপরে বিশেষ বিশেষভাবে জোর দিতে হবে। তোমরা যদি চাও আমি কিন্তু স্ট্যাটিক জিকের উপরে তোমাদের কনসেপচুয়াল ক্লাস দিতে পারি, কিন্তু সব কিছুই কিন্তু তোমাদের উপরে নির্ভর করবে যে তোমরা ঠিক কতটা জানতে চাও, কতটা শিখতে চাও। আজকে এত কিছু বলার উদ্দেশ্য একটাই যে তোমরা তোমাদের কমেন্টে মানে কমেন্ট সেকশানে তোমরা তোমাদের মতামতটা অ্যাটলিস্ট জানাও যে ম্যাম আমাদের এই জায়গাগুলো বুঝতে হচ্ছে বা এইগুলো খুব ভালোভাবে বুঝতে পারছি। যেমন অনেকেই আমাকে জানিয়েছো যেমনভাবে আমি সাউন্ডের ম্যাপসগুলো করেছি এত সুন্দর বুঝিয়ে ডিটেলসে, ঠিক তেমনভাবে লাইটের ক্লাসগুলো করাতে, তো আমি চেষ্টা করবো সেভাবে সে ক্লাসগুলো দেবার, তো বাকিরাও জানাও। যাই হোক, আজকে অনেকটা কথা হলো তোমাদের সঙ্গে। প্রত্যেকে খুব ভালো থেকো, হ্যাপি থেকো। আর আমার কথাগুলো কিন্তু দিন শেষে হলেও একটু হলেও ভাব ভাববে, চিন্তা করো। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটি ক্লাসে।